Hello everyone, welcome back to my channel. তো মিষ্টি ভ্লগে সবাইকে welcome করছি। তো আশা করছি আমার বন্ধুরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর ঘুম থেকে উঠে আমার একটু বারান্দায় না আসলে তো একদমই ভালো লাগে না। আর আমি এই সকালবেলাতেই আর কি গাছগুলোকে সুন্দর মতো করে জল দিয়ে ধুয়ে দিই, আর গাছে একটু জলও দিয়ে দিই। সারাদিনের ধুলোবালি একদম গাছগুলো নষ্ট করে দেয়, আর সেজন্য সকালবেলায় উঠে আমি এই কাজটা প্রতিদিনই করে নিই। তো আমি গাছগুলোকে কাটিং করেছিলাম, আর এই যে অনেক সুন্দর ঝাঁকড়া হয়ে তাতে আবার নতুন করে কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে আর কি কুড়িতে ভরে গেছে। তো কিছুদিন মানে কালকে হয়তো বা ফুল ফুটবে, তো আর কি ভালো লাগছিল। আর এই যে আকাশটা একটু হালকা মেঘলা মেঘলা আছে। তো অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের কাজে আর কি লেগে পড়েছি। তো ফার্স্ট আমি হচ্ছে আমার গেস্ট রুম থেকে আজকে কাজটা শুরু করছি, কারণ বাসায় গেস্ট আসবে, তো সেজন্য আর কি গেস্ট রুমটা একটু গুছিয়ে রাখছি। বেডশিটটা একটু পাল্টে দিয়েছি, তারপরে বেডগুলো সুন্দর করে আর কি মুছে নিয়েছি। ঘরে যা যা ফার্নিচার ছিল সব কিছু মুছে নিয়েছি। আর এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে একটু মপ করে নিলেই কিন্তু এই গেস্ট রুমের কাজটা হয়ে যায়। আর প্রচুর কাজ রয়েছে আজকে, একটু একটু করে এক এক রুম করে সব কিছু আর কি ক্লিন করে নিব। তো তারপরে আবার একটু কাচাকুচোও রেখেছি। আর তার সঙ্গে যে পরিমাণে গরম পড়েছে, তো একদম ঘেমে নিয়ে কিন্তু একসার হয়ে যাচ্ছি, যার কারণে ক্যামেরায় সরাসরি ফেস আর দেখাতে ইচ্ছে করছে না, কারণ একদম পুরো কাজ করতে করতে ঘেমে ভিজে যাচ্ছি। তো চেহারার দিকে আর তাকানোর মতো থাকছে না, যার কারণে আমি আর ফেস নিই নাই। তো যাই হোক, আমরা যারা আর কি এরকমভাবে নিজের বাসাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা তাদের কিন্তু নিত্য নৈমিত্তিক কাজ। তো আমি একদম ভোরে কিন্তু ঘুম থেকে উঠেছি, আর সেখান থেকে উঠে নাস্তা বানানো, হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেল, তারপরে কিন্তু আমি আমার বাসার সংসারের কাজ শুরু করেছি। আর এই একটা মাত্র অভ্যাস, যদি সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না, দেখবে যে সারা দিনটা এমনিতেই অনেক এনার্জেটিক থাকে, আর তার সঙ্গে সারা দিনের যে কাজ সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় সময়ের মধ্যে, কারণ যেহেতু সময়টা অনেক বেশি পাওয়া যায়, দেখা যায় যে একটা দেড়টার ভিতরে কিন্তু বাসার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আমি বেশ কিছুদিন যেহেতু হসপিটাল নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো আমার বাসার কিছু কাজ মানে জমা হয়ে গেছে, তো সেইগুলো আর কি আস্তে আস্তে আমি গুছিয়ে নিব। তো আমার আজকে একটু প্রেশার পড়ে যাবে। তো এই তো জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি এখানে, এবার চলে যাব আমার বেডরুমে। এই বেডটাই আমার সারাদিনের ক্লান্তি শোষণ করে একটু আরাম দিয়ে থাকে। তো যাই হোক, সারাদিন কাজকর্ম করে স্নান সেরে যখন একটু বিছানায় আসি, তো একটু রেস্ট নিলে এত ভালো লাগে। তো সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু মানে কাচাকুচো বেডশিট পাতা থাকে, তাহলে কিন্তু বিশ্রাম নিতে আরও অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, কিছু তোমাদের সাথে শেয়ার করছি, মানে কিছুটা ক্যামেরা বন্দি করেছি, আবার ক্যামেরার বাইরেও কিছু করছি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে অনেক সময় লেগে যায়। আর আমার যেহেতু আজকে অনেক কাজ রয়েছে, আমি তোমাদেরকে আগেই বলেছি যে আমার অনেক দিন কাজ করা হয়নি, বাসায় অনেক গেস্ট ছিল, তো তাদেরকে সময় দিতে যেয়ে আমার কিন্তু বাসার কাজকর্ম একদমই করা হচ্ছিল না। আর একজন বলেছিলে আমার পুরো বাসাটা একটু ভালোভাবে দেখাতে, আমার বাসায় কয়টা রুম। তো আমি যখন আর কি ভিডিও করি তখন কিন্তু আমার সমস্ত বাসাগুলোই মানে সমস্ত রুমগুলোই শেয়ার করি। তো দুইটাতে তো দেখলে যে দুইটা বেড আছে, আর এই রুমটাতে এভাবে সোফা, নিচে একটা জাজিম রেখেছি, একটা সুরাক আছে, আর তার সঙ্গে টিভি রয়েছে। তো এই আর কি, আমি তো ক্যামেরা মানে যখন আর কি যেই রুমে ভিডিও করি তখন তো সেই রুম সেভাবে আর কি দেখানো হয়ে যায়। আর খুব বেশি একটা ফার্নিচার হচ্ছে আমার নেই, কারণ বাসাটা চেঞ্জ করার পরিকল্পনা আছে। তো একবারে চেঞ্জ করার পর তারপরে নতুন ফার্নিচার কিনবো, এখন এইগুলাই আর কি আমার কাছে আছে। তো তারপরে মনের মতো করে সাজিয়ে কোনো একদিন আর কি দেখাবো। আর এমনি তো পুরো বাসা তো আর কি আমি ভিডিও যখন করি তখন তো দেখাই। তো যাই হোক, এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করেছি, আর এখন কিন্তু 1:30 বেজে গেছে। কাজকর্ম করতে করতে আর একদমই এনার্জি পাচ্ছি না, কিছু রান্নাও করতে ইচ্ছে করছে না। তো ভাবছি যে একটু কাঁচকলা আলু দিয়ে কই মাছ দিয়ে একটু ঝোল করি, আর তার সঙ্গে পটল ভাজি। তো এক ভাগের তেমন একটা রান্না করা হয় না, ওই একটা তরকারির একটা ভাজি থাকে। আর খুব বেশি একটা খাবার তো রান্না করি না, আমরা দুইজন মানুষ, অল্প স্বল্প রান্না করলেই কিন্তু আমাদের হয়ে যায়। কখনো আলু ভর্তা, কখনো ডিম ভাজি, তো এগুলো দিয়েই চলে যায়। তো যাই হোক, এখানে তোমরা যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখছো তারা তো জানোই যে আমরা হচ্ছে মশলা খাই না, তেল মশলা খুবই কম খাই। তো এই যে শুধুমাত্র জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু কাঁচকলা আলু কই মাছ দিয়ে এই ঝোলটা করব। এটা হচ্ছে আমাদের খেতে অনেক ভালো লাগে। তবে রান্নার ফাঁকে ছোট্ট একটা অনুরোধ করছি, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিকে লাইক এবং আমার পেজটিকে ফলো করার অনুরোধ করছি। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর এদিকে আমি তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে ভাজি করা কই মাছ দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপরে কিন্তু এটা নামিয়ে নিব। আর একটু পাতলা করেই আর কি, মানে ঝোল ঝোল করেই রান্না করব। আর গরমে কিন্তু এই ধরনের ঝোল টাইপের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। তো তরকারিটাকে নামিয়ে এখন আমি পটলটা ভাজি করে নিব। আর এইভাবে পটল ভাজিটা খেতে বেশ ভালো লাগে, তবে আমার কাছে আর একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড পেঁয়াজ দিলে খায় না, তো সেই জন্য আমি শুধুই পটল ভাজি করে নিচ্ছি।
তবে এভাবে পটল ভাজিটা কিন্তু আমি অনেক সময় ভর্তা করে থাকি। এই যে ভাজিটা তুলে এটা জাস্ট শিলপাটাতে সুন্দর করে পিষে নিয়ে একটু শুকনো লঙ্কা, তারপরে কাঁচা পেঁয়াজ, একটু সরিষার তেল দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে না একদম বাটাবাটি করার কোনো রকমের কোনো এনার্জি নেই, কারণ তোমরা তো দেখলেই অনেকগুলো কাজ করেছি। তো আর এখন মনে হচ্ছে যে কখন স্নান করে পুজো দিয়ে দুটো খেয়ে একটু ঘুম দিব। তোমরা দুপুরে আজকে কি রান্না করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করছি না, সবাই অনেক বেশি ভালো থেকো। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা।